আমি প্রথমে স্মরণ করি আমাদের এই যে বর্তমানে চব্বিশের নতুন স্বাধীনতা পেয়েছি, ছাত্র জনতা এবং বিএনপির নেতাকর্মী শহীদ হওয়ার কারণে, সকল দলীয় মানুষ শহীদ হওয়ার কারণে আজকে আমরা চব্বিশের নতুন স্বাধীনতা পেয়েছি।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি ইউনিয়ন শ্রমিক দল নেতা মোহাম্মদ আজিদুর রহমান তাজুল। আজিদুর রহমান তাজুল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মৌলভীবাজার আট নং মৌলভীবাজার ইউনিয়ন শ্রমিক দলের কমিটি গঠন উপলক্ষে আলোচনা সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আজকের প্রধান অতিথি, এই মৌলভীবাজারের গর্ব, যখন আন্দোলন হয় ছাত্র রাজনীতিক থেকে শুরু করে আজ পর্যন্ত তৃণমূল থেকে শুরু করে আমাদের আজকের প্রধান অতিথি শামীম ভাই, মঞ্চে উপস্থিত অনেক বিশেষ অতিথি রয়েছেন, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমাদের এই অর্থ এলাকার মুরব্বিয়ান, যুব সমাজ, ছাত্র সমাজ, সবাইকে আমার পক্ষ থেকে এবং শিলামবাসীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, লাল গোলাপ শুভেচ্ছা জানাচ্ছি। আমি প্রথমে স্মরণ করি আমাদের এই যে বর্তমানে চব্বিশের নতুন স্বাধীনতা পেয়েছি, ছাত্র জনতা এবং বিএনপির নেতাকর্মী শহীদ হওয়ার কারণে, সকল দলীয় মানুষ শহীদ হওয়ার কারণে আজকে আমরা চব্বিশের নতুন স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতায় যারা আমরা অনেক সময় প্রাণ দিয়েছে, যারা অনেক সময় অসুস্থ রয়েছে, যারা প্রাণ দিয়েছে, তাদের জন্য আমি রূহের মাগফিরাত কামনা করি। এবং মৌলভীবাজার ইউনিয়নে অনেক সুনাম ব্যক্তিত্ব রয়েছেন এবং আমরা দক্ষিণ সুরমাবাসী অনেক গর্ব, কারণ তারেক জিয়া সাহেবের সহধর্মিণী ছিলাম বিরামপুর গ্রামে, এই গ্রামে আমার বাড়ি, আমাদের আপা জবেদা রহমান সাহেব আমাদের, কিন্তু আমরা খুশি নাইনি ভাই তারেক জিয়ার বউ যে আপনার এলাকা। এর দিকে হইল কি শামীম ভাই, আমি দেখছি উপসর যে জায়গার মাঝে আন্দোলন যে সময় চলে আমি যাইরাম, শামীম ভাই ছাত্র জনতার পানি টানি সফলতা দিরা। আরও নেতাসকল আছেন, সকলের সময় নষ্ট না করিয়া আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।